হ্যালো ফ্রেন্ডস, আপনি দেখছেন Educationcareer YouTube channel. আর এই মুহূর্তে যারা 18 বছর ঊর্ধ্বে তাদের জন্য এবং রাজ্যে কর্মরত নির্বাচন কমিশনারে বা নির্বাচন কমিশনে যারা যে সমস্ত কর্মচারী কাজ করে থাকেন ভোটের দিন বা ভোটের পরে বা আগে, তাদের জন্য একটা বড়সড় নিউজ আপডেট নিয়ে আসছি। এখানে বলে দেবো আপনাদের যে যারা 18 বছর ঊর্ধ্বে হয়ে গেছে তাদের ভোটার তালিকায় নাম আছে কিনা মাত্র একটি ফোন করেই আপনি জেনে নিতে পারবেন। তো এমনই কিন্তু জানা যাচ্ছে। এবং সেই সঙ্গে নির্বাচন কমিশনের কাছে রাজ্যের কর্মচারী সংগঠন তাদের একটি একগুচ্ছ দাবি রেখেছেন এবং যাতে ফ্রি এবং ফেয়ার ইলেকশনটি হয় এবং তাদের যেন সুষ্ঠুভাবে স্বাভাবিকভাবে রাখা যায়। কেননা বিগত দিনে আমরা দেখেছি যে রাজ্যের কর্মচারীরা যারা ভোটের কাজে নিযুক্ত থাকেন তাদের কিন্তু বিভিন্ন বিপদের সম্মুখীন হতে হয়েছে। এই জন্য কিন্তু রাজ্যের কর্মচারী সংগঠন তারা কিন্তু বিভিন্ন দাবি দেওয়া নিয়ে হাজির হতে পারে এমনই জানা যাচ্ছে। তো প্রথমে আপনাদের দেব যে আপনি কিভাবে আপনার ভোটার লিস্টে নাম আছে কিনা আপনি এক ক্লিকেই দেখে নিতে পারবেন। দেখুন এখানে কি বলছে, মাত্র একটি SMS-এ জানতে পারা যাবে ভোটার তালিকায় নাম আছে না নেই। সামনে লোকসভা নির্বাচন, আর এই সপ্তদশ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে রীতিমতো কাজ শুরু করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। প্রতিটি ভোটার বা নির্বাচককে ভোটার লিস্টে নাম আছে কিনা তা জানতে সরকারি দপ্তরে ঘুরতে ঘুরতে প্রাণ অষ্টগত হয়ে ওঠে। মানুষের এই ভোগান্তি কমাতে জাতীয় নির্বাচন কমিশন 1950 টোল ফ্রি নম্বরের শুভ সূচনা হচ্ছে। SMS-এর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ভোটার লিস্টে নাম আছে কিনা। প্রাথমিকভাবে এই কল সেন্টার খোলা থাকবে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তবে লোকসভা নির্বাচনের নিঘণ্ট প্রকাশের পর এটি খোলা থাকবে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। তবে এই নম্বরে শুধু যে আপনি জানতে পারবেন আপনার লিস্টে নাম আছে কিনা, অর্থাৎ ভোটার লিস্টে নাম আছে কিনা তাই নয়, আপনি যাবতীয় অভিযোগও দায়ের করতে পারবেন এই 1950 এই নম্বরে। তবে আপাতত এখনও কিন্তু এই নম্বরে কল হচ্ছে না, খোলা হবে এমনই কিন্তু জানা গেছে। এবার আপনাদের দেখাবো, জানাবো যে কর্মচারী সংগঠনের পক্ষে কি জানানো হয়েছে। কেননা আগামী বুধবার রাজ্যে আসছে কমিশনারের অর্থাৎ নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। আর এই পরিপ্রেক্ষিতেই কিন্তু রাজনৈতিক দলের প্রতিটি সংগঠনের পক্ষ থেকে অবগত করা হচ্ছে যে যারা সরকারি কর্মচারী ভোটের কাজে নিযুক্ত থাকেন তারা বিগত দিনে লক্ষ্য করেছিলেন যে ভোটারদের সুবিধার্থে দলগুলি ভোটার স্লিপ প্রদান করতেন এবং নির্বাচন কমিশনের নির্দেশ মতো ভোটের দিন রাজনৈতিক দলগুলি সিম্বলের অংশটুকু ছিঁড়ে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার অংশটুকু নিয়ে প্রবেশ করতেন। ফলে নির্বাচনের কাজে নিযুক্ত কর্মীদের ভোটারদের শনাক্ত করে আইডি দেখে ভোট কক্ষে পাঠানো ফ্রি ও ফেয়ার হতো।
বোধ করি নির্বাচন কমিশন আরও নির্বাচন প্রক্রিয়াকে ফ্রি ও ফেয়ার করার পক্ষে সেই ব্যবস্থা তুলে দিয়ে এখন তারা নিজেরাই ফটো সম্বলিত ভোটার স্লিপ ইস্যু করে তা ভোটারদের কাছে তুলে দিচ্ছেন এবং কোনো ভোটারই আইডি না আনলে সেই স্লিপকে যাতে আইডি কার্ড হিসাবে গণ্য করা হয়ে থাকে সেই নির্দেশও ভোটকর্মীদের দেওয়া হয়ে থাকে। এর ফলে কি হচ্ছে আপনাদের দেখাবো। দেখুন, প্রথমত আইডি না এনে কোনো ভোটার কিউতে দাঁড়ালে সুরক্ষা বাহিনী তাদের আটকানোর অধিকার থাকে না। দ্বিতীয়ত, ওই স্লিপ নিয়ে ভোটাররা ভোট কক্ষে প্রবেশ করলে ওই স্লিপকেই ভোটাররা ভোটকর্মীদের তাদের I card হিসাবে ব্যবহার করতে দিতে বলা হয়। তৃতীয়ত, বলা বাহুল্য যে যেহেতু নির্বাচন কমিশনের দ্বারা ইস্যু করা ভোটার স্লিপ বিএলও বা পঞ্চায়েত বা পৌরসভা কর্মচারীরা বিলি করে থাকেন, তাই অনেক ক্ষেত্রেই ওই স্লিপ শাসক দলের হাতে চলে যায়। চতুর্থত, আমাদের কর্মী সংগঠনের যে সকল কর্মীরা নির্বাচনের কাজে যুক্ত থাকে তাদের অভিজ্ঞতার ভিত্তিতে বিগত নির্বাচনের সময় আমাদের সংগঠন এই রাজ্যের সিওকে এই অভিজ্ঞতার কথা জানালেও তার কোনো সুরাহা হয়নি। আমরা মনে করি অনেক ক্ষেত্রে এই নির্বাচন কমিশনের দ্বারা ইস্যু করা ভোটার স্লিপ প্রক্সি ভোট হিসাবে ব্যবহৃত হয়ে থাকে, কারণ পঞ্চায়েত বা পৌরসভার কর্মচারীরা এই স্লিপ বিলি করার কারণে তার শাসক দলের হাতে পৌঁছে যায় এবং তা দিয়ে প্রক্সি ভোট হয়। তাই ফ্রি ও ফেয়ার ইলেকশনের জন্য এহেন অভিজ্ঞতার রাজনৈতিক দলগুলির প্রতি তুলে ধরলাম। আশা করি তারা এই রাজ্যের আশা মুখ্য নির্বাচন কমিশনের কাছে আমাদের এহেন অভিজ্ঞতার তুলে ধরে বিকল্প ব্যবস্থার জন্য অনুরোধ করবেন। তো এটাই ছিল কিন্তু টোটাল নিউজটি, অর্থাৎ আপনার ভোটার লিস্টে নাম আছে কিনা আপনি কিন্তু আগামী দিনে 1950 এই নম্বরে ফোন করে বা SMS করে আপনি জানতে পারবেন এবং বর্তমান রাজ্যে ফ্রি এবং ফেয়ার ইলেকশন করার জন্য কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে রাজ্যে বুধবার আসা ফুল নির্বাচন কমিশনের কাছে একটি অনুরোধের স্মারকলিপি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন এবং আপনার কি মনে হয় রাজ্যের এই নির্বাচন প্রসঙ্গে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং নতুন হলে এই ধরনের খবর জানতে অবশ্যই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। Thank you for watching.